সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথা নিয়ে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, বর্তমান বয়স 19। পরিবারে ওনার বাবা নেই, ওনার মা আছে আর ওনার আরেকটি ছোট বোন আছে। বোনটি আপনার স্কুলে পড়ে। আর উনি বর্তমানে একটি বিউটি পার্লারে কাজ করে, ওনার মা বাসা বাড়িতে কাজ করে। তো পারিবারিকভাবে খুবই অর্থ কষ্টের মাঝে দিন কাটাচ্ছে। এমত অবস্থায় ভালো সম্বন্ধ আসলে আপনার বিয়ের খরচ বা যৌতুকের দাবি দাবা যায় ঝামেলার কারণে উনি বিয়ে বসতে পারছে না। এক প্রকার অসহায় অবস্থায় হয়ে আমাদের চ্যানেলের সাথে উনি যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে আসলো। আপনারা যারা আগ্রহী আছেন এই অসহায় মেয়েটিকে বিয়ে করতে চান বা তাকে মনের মানুষ বানাতে চান, তো সেই ক্ষেত্রে আপনারা ওনার সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, দ্রুত ওনার সাথে কথা বলে যোগাযোগ করে ওনার নাম ঠিকানা ডিটেলস জেনে নেবেন। আর উনি চাচ্ছে একজন দায়িত্ববান লোক যে তার সুখ দুঃখ সব কিছু ভাগাভাগি করে তাকে জীবনসাথী হিসাবে পাশে রাখবে। আর উনি পাত্রের বয়স একটু বেশি হলেও সমস্যা নেই, আর পাত্র বিবাহিত হলেও উনি বিয়ে বসতে রাজি আছে। সেই ক্ষেত্রে প্রবাসী বা বাংলাদেশি আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে বসে আছেন, অতি দ্রুত ওনার সাথে যোগাযোগ করে কথা বলে নেবেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে কারো নাম ঠিকানা বলতে পারছি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ওনার মুখ থেকে ওনার ডিটেলস সব কিছু জেনে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলকে সবসময় সাপোর্ট করে যাবেন। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।